তো নেক্সট আমি চলে যাবো সেকেন্দার স্যারের কাছে, যেহেতু আপনাদের টোটাল অর্গানাইজেশন দায়িত্ব মিস্টার সেকেন্দার স্যারের কাছে, ঠিক আছে? তো স্যার, আপনি কিছু বলুন, কেন সিস্টেমে এসেছিলেন, অল্প করে বলবেন। আর এই যে 3500 ভলিউম কীভাবে করলেন আর মানুষ কীভাবে সাপোর্টিং করেন, ওকে? আর লাস্ট বার ইনকাম কত হয়েছে?
Hello, good afternoon, good afternoon. হবে, টেনশন নাই, লাঞ্চ চলে এসেছে, অবশ্যই হবে, কিন্তু আওয়াজটা আসছে না। মনে করে লাঞ্চটা নিয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, সেই যোগটা দিন। Good afternoon. Yes. তো হাই, আমি সেকেন্দার আলী। আমি একটা স্যার কথা বলেছে, আমি যে পিনটা অ্যাচিভমেন্ট করেছি সেটা এমন কোনো আহামরি আমি কোনো কাজ করিনি, কাজ আপনারাই করেছেন। আমি জাস্ট কোন পথে চললে আপনি কোন পিনটা অ্যাচিভমেন্ট করবেন সেই লক্ষ্যটা আমি দেখিয়ে দিয়েছি, আর সেই লক্ষ্যে আপনারা পৌঁছাচ্ছেন। তার জন্য প্রত্যেকে প্রত্যেকের জন্য বাইহার্ট ক্লাব, প্রত্যেকের জন্য বলছি, প্রত্যেককে ক্লাব করুন, কারণ এই সফলতার গণ্ডি পেরিয়ে দিয়েছেন আপনারা, আমার কিছু নেই, আপনারা করেছেন, তাই আমি একটা জায়গা পেয়েছি। আপনাদের আশীর্বাদ আগামী দিনে চলার আমার পথ, কারণ আপনারা কতটা লোককে সুস্বাস্থ্যের বার্তা দিতে পারবেন, বিষয় এটাই। কিছুদিন আগে এক স্যার, কিছুক্ষণ আগে এক স্যার বলেছে নেটওয়ার্কিং, ক্লোজ নেটওয়ার্কিং, বাট আমরা বলবো না এটা ডাইরেক্ট নেটওয়ার্কিং, বলবো না আবার নেটওয়ার্কিং নয়, কারণ আমার টোটাল ফাউন্ডেশন, আমার কাজ, আমাদের অর্গানাইজ আপনাকে সাপোর্ট করছে হেলথের উপরে। হেলথ কি করে ভালো থাকবে, আপনি কি করে ভালো থাকবেন, আপনার পরিবারকে কি করে ভালো রাখবেন, এর দায়িত্ব আপনার। ইনকামটা বড় কথা নয়, কাজটা বড় কথা নয়, কারণ আপনি কতটা লোককে সুস্থ রাখতে পেরেছেন আর কতটা লোককে সুস্থ রাখতে পারবেন, এই টার্গেট, এই অ্যাম্বিশন, এই লক্ষ্য আপনার থাকতে হবে। কারণ আপনি, আমি, আমরা দায়বদ্ধ সমাজে সুস্বাস্থ্যর বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা ওতপ্রোতভাবে আমরা জড়িয়ে আছি। আশা করি এটা আমরা করেই যাব। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা এই হল থেকে বেরিয়ে যাব। কতটা লোককে আমি আমার পাওয়ার, নিউট্রিশনের পাওয়ার, আমার ব্যক্তিগত পাওয়ার, হেলথের কতটা সাপোর্ট, সেটা আমরা এই প্রতিজ্ঞা নিয়ে বেরিয়ে যাব। কারণ health is the best life. যার পারফেক্ট হেলথ আছে তার সব থেকে বড় একটা লাইফ আছে। এই লাইফে যদি আপনার টাকা প্রচুর থাকে, ডাক্তারবাবু বলছে আপনি ভাত খাবেন পোস্তর দানা আর শুধু ভাত, তো কোটি টাকা থেকে লাভ কি স্যার? ম্যামদের বলছি কি লাভ?
আমি ডাক্তার বলেছে বাঁচতে গেলে পোস্ত দানা ভাত আপনাকে খেতে হবে, ইলিশ মাছ কাতল কারি আপনার চলবে না। তো লাইফ যারা উপভোগ করেছে, জানি না তার ফিলিংস, তার কতটা অনুভূতি আসছে। কখনো কখনো তাদের মুখ দিয়ে শোনা গিয়েছে যে এই জীবন রাখার থেকে মৃত্যু আমার ভালো, কারণ 1600 টাকা ইলিশের কিলো, বাড়ির 9 জন মেম্বার 8 জন খাচ্ছে, আমি বসে বসে দেখছি, তখন আমার অনুভূতি হচ্ছে এই লাইফটা আমার থাকার থেকে না থাকাই ভালো। যে 8 জন সদস্য খাচ্ছে তারা ভাবছে এই লোকটা না কতই পরিশ্রম করলো আমাদের জন্য, এই 1600 টাকার ইলিশ শুধু আমরাই খাচ্ছি, সে কিন্তু খেতে পারলো না। বাট তারা খাবে কিন্তু তৃপ্তিটা তার মধ্যে আসবে না, তার মধ্যে শান্তির অনুভূতিটা আসবে না, কারণ পরিস্থিতি বাধ্য করিয়ে দিয়েছে। আমরা আশা করি সবাই বুদ্ধি বেশিক্ষণ এখানে আছি, আশা করি বেশি বিশ্লেষণ দিয়ে বোঝার কোনো আমার ক্ষমতা নেই। আমি এতটুকুই বলবো, টার্গেট লক্ষ্য আপনাকে নিতে হবে, আপনি কতটা লোককে সুস্বাস্থ্যের বার্তাটা পৌঁছে দিতে পারেন, কারণ এটা হচ্ছে আমাদের অঙ্গীকারবদ্ধ, আমরা এটা আমাদের দায়িত্ব। আমার স্বাস্থ্য ভালো করলে হবে না, আমার পরিবারকে, আমার ফ্যামিলিকে ভালো করতে হবে, তার সঙ্গে আমার পরিবারের, তার সঙ্গে আমার আত্মীয় স্বজন, তার সঙ্গে আমার পারিবারিক, আমাকে আমার মহল্লা, আমার জায়গা, আমার ডিস্ট্রিক্ট, আমার রাজ্যকে আমার দায়িত্ব নিয়ে আমরা এটা কমিটমেন্ট করছি বা কমিটমেন্ট করুন যে কতটা লোককে আমরা এই বার্তাটা দিতে পারি। কারণ সুস্বাস্থ্য এর থেকে আপনি আগামী দিনে আশীর্বাদ ছাড়া অভিশাপ পৃথিবীতে কোনোদিন কেউ দেবে না। আজকে আমি সুগার থেকে বেরিয়ে এসেছি, বাট আমার কোচকে মৃত্যুর আগ পর্যন্ত আমি তাকে স্মরণ করতে চাই, কারণ মাথার উপর সৃষ্টিকর্তা ঈশ্বর ভগবান আল্লাহ গড যেই যেটা বলুন উনি আছেন, বা কারো মাধ্যম দিয়ে আমরা পৃথিবীতে এসেছি, কিন্তু কারো মাধ্যম কারো সিস্টেমের মাধ্যমে আজকে আমরা একটা সঠিক সন্ধান পেয়েছি। তাকে অবশ্যই অবশ্যই স্যালুট করা দরকার। প্রত্যেককে প্রত্যেকের বাই হার্ট কোচের জন্য ক্লাব করবেন, কারণ কারো মাধ্যম দিয়ে আপনি আমি এখানে আসতে পেরেছি। Thank you. আমি আমার কথা দীর্ঘায়িত করব না, আমার বার্তা এতটুকুই যে আপনাকে আজকেই প্রতিজ্ঞাবদ্ধ করবেন কতটা লোককে আপনারা সুস্বাস্থ্যের বার্তা দিতে পারবেন, কারণ আমরা সুস্বাস্থ্যর বার্তা দিয়ে মানুষকে সুস্থ লাইফ দিতে চাই। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের কাজ, এটা আমাদের নৈতিক দায়িত্ব। Thank you, thank you সকলকে। আমি আমার পার্টটা আমি ক্লোজ করলাম। Thank you, continue.
Last month income কত হয়েছে আপনার?
ইনকামটা বড় ফ্যাক্ট নয়। স্যার আমাকে প্রশ্ন করলেন লাস্ট মান্থ ইনকাম, আমি মনে করছি ইনকামটা বড় ফ্যাক্ট নয়, কারণ আমি বিগত দিনে বিগত জায়গায় আমি একটা এলআইসিতে প্রফেশনালি কাজ করি, সেখান থেকে আমি আনলিমিটেড ইনকাম করতে পেরেছি বা করি, কিন্তু ইনকাম বিভিন্ন জায়গায় বিভিন্ন মহল থেকে করা যায়, বাট সুস্বাস্থ্যর বার্তা দিয়ে আমি গত মাসে নিয়ার অ্যাবাউট 38,000 and plus আমার চেক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আমি এই ইনকামটাকে ইনকাম বলছি না, আমি জানি না আগামী দিন কোথায় আমার লক্ষ্য আর কোথায় আমি পৌঁছে যাব। সেই লক্ষ্য আপনাকে রাখতে হবে, সেই দায়িত্ব আপনাকে নিতে হবে। ইনকাম বড় কথা নয়, আমি কতটা লোককে সুস্বাস্থ্যের বার্তা দিতে পারি। Thank you, thank you sir, আমাকে এতটুকু বলার জন্য। Okay.
Thank you sir. Clap করুন প্রত্যেকে, ডিসক্লেমার, সবগুলো কিন্তু নিজে চলে যান। তো স্যার, আপনার কাছ থেকে আমি জানতে চাইবো ছোট্ট করে 2 মিনিটের মধ্যে বা 1 মিনিটের মধ্যে, টাইম খুব শর্ট আমাদের, যে আপনি কিভাবে এই 2500 ভলিউমটা করলেন। ওকে।
হাই, আমি জয়নুল। তো স্যার আমাকে বললো যে এই অল্প সময়ের মধ্যে কথাটা বলতে হবে। তো স্যার, আমি এতটুকু বলবো, আমি স্যারের যেভাবে স্যারের সাপোর্টিংটা পাচ্ছি সেটা আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। 24 ঘন্টার মধ্যে যখন স্যারকে আমি স্মরণ করছি, স্যার যে ধরনের সাপোর্টের আমার দরকার সেটা করছে। বিশেষ করে মে, জুন, জুলাই, আগস্ট 4 মাসের মধ্যে আমি 7 জনকে শেয়ার করছি। কোথার থেকে আমি হার্বালাইফে এই জায়গাটা পেলাম আমি নিজে এখনো পর্যন্ত চিন্তা করেই পারতেছি না, কি করে আমি এত অল্প সময়ের মধ্যে 50%-এ আসলাম, আমি এখনো পর্যন্ত চিন্তা করতে পারছি না। তাই আমি আমার senior coach Sekendar Ali sir, আমার আপলাইন মেন্টর, তাকে আমি হাজার হাজার সালাম শ্রদ্ধা জানাই। এটার পিছনে স্যারের একদম মানে অগাধ পরিশ্রম ছিল। স্যার প্রত্যেকটা টাইমে আমার সঙ্গে ছিল। আর সামনে যারা আমার আছেন, যারা আমার ওই সিনিয়র জুনিয়র কোচ, তারাও সহযোগিতা করছিল। বিশেষ করে 2 মাস আমি কাজটাকে কাজ মনে করে ছুটে এই জায়গাটা পেয়েছি, এতটুকুই বলার। তাই thank you আমার sister, thank you, thank you আমার Wellness Coach mister Sekendar Ali স্যারকে। Thank you sir.
Thank you sir, clap করুন প্রত্যেকে। তো স্যার, দুই স্যারকে রিকগনাইজ করার জন্য আমি স্যার এবং ম্যামকে ডাকবো। তো please come the stage, ma'am and sir. না, ওগুলো
Who would believe that I could be happy and contented? I used to think that happiness had its been invented, but that was in the bad old days before I met you. When I let you walk into my heart.
Clap করুন, ক্লাপ করুন, করুন।
And celebration.
Okay, okay, thank you. তো কেউ